সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আমাদের এই বিশেষ লাইভ মক অলিম্পিয়াড এবং অনলাইন বাছাই অলিম্পিয়াডে সবাইকে স্বাগতম। তোমরা ইতিমধ্যেই জানো আমাদের এইবারের গণিত অলিম্পিয়াড দু হাজার পঁচিশে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে এবং আর মাত্র ছয় দিন বাকি। আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমাদের এই নিবন্ধন কার্যক্রম চলবে। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত নিবন্ধন কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর যারা নিবন্ধন করেছো তাদের নিয়ে আমাদের প্রথমেই একটি প্রস্তুতিমূলক অলিম্পিয়াড অনুষ্ঠিত হবে, যেটা হচ্ছে আগামী একই জানুয়ারি বিকেল চারটায়। এটা আমরা মক অলিম্পিয়াড নামে আমরা সবাই সকলে পরিচিত আছি, যেটা হচ্ছে বিকেল চারটে এবং সকল ক্যাটাগরি একসাথে অনুষ্ঠিত হবে। এবং আমাদের যে এইবারে গণিত অলিম্পিয়াডের প্রথম রাউন্ড অনলাইন বাছাই অলিম্পিয়াড, সেটা হচ্ছে আগামী তিনই জানুয়ারি শুক্রবার দুই ক্যাটাগরিতে। প্রথমে হচ্ছে প্রাইমারি ও জুনিয়র ক্যাটাগরি সকাল সাড়ে নয়টা থেকে সকাল সাড়ে দশটা এবং সেকেন্ডারি ও হায়ার সেকেন্ডারি ক্যাটাগরি বেলা সাড়ে এগারো থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা ক্যাটাগরি এক ঘন্টা করে সময় পাবে। তো আজ আমাদের এই লাইভটি হচ্ছে আমাদের মক অলিম্পিয়াড এবং প্রথম যে রাউন্ড আছে অনলাইন বাছাই রাউন্ড, সেই নিয়ে তোমাদের যত ধরনের কোশ্চেন আছে সেই কোশ্চেনে আমরা উত্তর দিব। তো আশা করছি যাদের এই ধরনের বা কোনো ধরনের কোনো কোশ্চেন থাকলে আমাদের যে কমেন্ট আছে নিচে কমেন্টে করলে আমাদের মাধ্যমে তোমরা সেই কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। তো তোমাদের এবারে নিবন্ধন নিয়ে কিছু বলতে চাই, যারা অলরেডি নিবন্ধন করে ফেলছো তাদেরকে শুভকামনা, এবং যারা চিন্তা করতেছো নিবন্ধন করবে তাদের জন্য একটাই কথা যে খুব দ্রুত নিবন্ধন করে ফেলো, কারণ আমাদের এবারে নিবন্ধন কার্যক্রম কিন্তু একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কার্যক্রম চলমান থাকবে, এরপর কিন্তু আর কেউ নিবন্ধন করতে পারবে না।
সো যারা এখনো নিবন্ধন করনি বা চিন্তা করতেছো বা যাদের পুরনো অ্যাকাউন্ট আছে এখনো তথ্য হালনাগাদ করনি, তাদেরকে বলবো খুব দ্রুতই আমাদের এবারে নিবন্ধন কার্যক্রম সম্পূর্ণ করার জন্য। এবং যারা নিবন্ধন করে ফেলছো তারা প্রস্তুতি নাও, আমাদের যে প্রথম রাউন্ড আছে সেটা তিনই জানুয়ারি বেলা শুক্রবার সকালে অনুষ্ঠিত হবে, সেখানে অংশগ্রহণ করার জন্য। আমাদের সাথে এখন যুক্ত হচ্ছে একাডেমিক কোঅর্ডিনেটর মাজেদুর সৌরভ। মাজেদ, শুনতে পাচ্ছ আমাকে?
জি ভাই, শুনতে পাচ্ছি। হাই, কি অবস্থা সবার? তো তোমরা সবাই জানো আগামী তিন জানুয়ারি আমাদের লাইভ আমাদের হচ্ছে সিলেকশন রাউন্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অনলাইন বাছাই গণিত অলিম্পিয়াড। তো সবাইকে অনেক হচ্ছে শুভেচ্ছা। তোমরা যারা রেজিস্ট্রেশন করেছো তারা সময় মতো পরীক্ষায় অংশগ্রহণ করবে। প্রাইমারি এবং জুনিয়র ক্যাটাগরি সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত এবং সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি ক্যাটাগরি বিকাল সাড়ে এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত পরীক্ষা দিবে। তো সবার সবাই তোমরা জানো যে আমাদের গণিত অলিম্পিয়াডের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমরা নিয়মিত লাইভ সেশন করে যাচ্ছি। আহ, প্রত্যেক ক্যাটাগরির জন্য আহ, নিয়মিত ক্লাস হচ্ছে। তো সবাইকে সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ থাকবে এবং বাছাইকে সামনে রেখেই আমরা আসলে আমাদের এই একাডেমিক সেশনগুলো নিচ্ছি। আমাদের একাডেমিক টিমের সদস্যরা তারা নিয়মিত ক্লাস নিচ্ছেন। তো সবাইকে সেই লাইভগুলো করার ইয়া থাকবে এবং যারা এখনো রেজিস্ট্রেশন করেনি তারা আমরা খুব দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলবো, যাতে করে বাছাই গণিত অলিম্পিয়াডে আমরা অংশগ্রহণ করতে পারি এবং বাছাইয়ের বিজয়ী শিক্ষার্থীদেরকে নিয়েই আমরা আমাদের আঞ্চলিক গণিত অলিম্পিয়াড শুরু করব। সেটার ডেটও খুব দ্রুত তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং সবাইকে অনুরোধ করব বাংলাদেশ গণিত অলিম্পিয়াডের যে ফেসবুক পেজটি আছে সেই পেজটিতে নিয়মিত আহ হালনাগাদ থাকার জন্য, আপডেটেড থাকার জন্য, কারণ ওখানেই সব আপডেটেড ইনফরমেশন গুলো আমরা আহ, দিয়ে থাকি। এই তো তামিম ভাই।
হ্যাঁ, মাজেদ যেটা বলো যে যা আমাদের কিন্তু প্রথম রাউন্ড বাছাই অলিম্পিয়াড, সেখান থেকে নিয়েই কিন্তু আমাদের পরবর্তী রাউন্ড কিন্তু অনুষ্ঠিত হবে। তো তোমাদের প্রথম ধাপ হচ্ছে রেজিস্ট্রেশন করা। যারা অলরেডি নিবন্ধন করে ফেলছো তাদেরকে নিয়ে আমাদের প্রথম যে অনলাইন রাউন্ড হবে এবং সেখানে যারা বিজয়ী হবে তাদেরকে নিয়ে কিন্তু আমরা আঞ্চলিক পর্ব শুরু করবো এবং খুব দ্রুতই শুরু হবে। সো তোমাদের সবাইকে একটাই রিকোয়েস্ট থাকবে যে তোমরা খুব দ্রুত প্রিপারেশন নিয়ে দাও, কারণ খুব দ্রুতই সকল রাউন্ড আমরা কিন্তু হয়ে যাবে। মানে খুব কম সময়ের মধ্যে কিন্তু সকল রাউন্ড আমরা অনুষ্ঠিত করে ফেলবো এবার। আর যারা এখনো নিবন্ধন করে নাই বা যাদের পুরনো অ্যাকাউন্ট আছে তারা হয়তো মনে করতে পারো যে পুরনো অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করলে হয়ে যাবে, তাদের জন্য একটা ভুল ধারণা, কারণ তোমাদের পুরান অথবা নতুন দুই অ্যাকাউন্ট দিয়েই কিন্তু নিবন্ধনটা নতুনভাবে করতে হবে। যারা নতুন আছো তাদের তো নতুন প্রসেসের নিবন্ধন করতে হবে, বাট যারা পুরান অ্যাকাউন্ট আছো তাদের কিন্তু তাদের অ্যাকাউন্টে লগ ইন করে তাদের ক্লাস, ইনস্টিটিউট এগুলো চেঞ্জ করে নতুনভাবে তথ্য হালনাগাদ করতে হবে। তো যারা তথ্য হালনাগাদ এখনো করোনি তারা খুব দ্রুত করে না, কারণ আগামী একত্রিশ ডিসেম্বর পর কিন্তু কোনো ধরনের চান্স নাই এবার কোনো আমাদের রেজিস্ট্রেশন পর্বের টাইমটা এক্সটেন্ড করা বা বাড়ানো। আমাদের কিন্তু টাইম একত্রিশ ডিসেম্বর, কারণ আমরা অলরেডি কিন্তু অনলাইন বাছাই ডেট ঘোষণা করে দিছি। সো তোমাদেরকে একটাই বলবো যে খুব দ্রুত নিবন্ধন করে ফেলো, আমাদের এবারে কিন্তু নিবন্ধনের সময় কোনো বাড়বে না। মাঝে তো আমরা কিছু কোশ্চেন নিয়ে দেখি ওদের এখান থেকে।
আচ্ছা, কিছু কোশ্চেন আছে সেগুলোর আনসার দিই আমরা। তামিম ভাই, আপনার সাউন্ড একটু প্রবলেম হচ্ছে।
আহ এটা হয়তো কোনো ইকো হইতে পারে।
আচ্ছা, ওরা বেশ কিছু প্রশ্ন করছে, সো প্রশ্নগুলোর উত্তর আমি দেই। সেটা হচ্ছে যে অনেকেই বলছো তোমরা লাইভ ক্লাসগুলো কিভাবে করবা। আমি এইখানে হচ্ছে তোমাদেরকে এই লাইভ চ্যাটেই হচ্ছে বাংলাদেশ গণিত অলিম্পিয়াডের যে অফিসিয়াল ফেসবুক ফেসবুক পেজ আছে সেখানেও তোমরা লাইভগুলো দেখতে পারবা। লাইভ ভিডিওসে গেলেই সেখান থেকে তোমরা লাইভগুলো দেখতে পারবা। একই সাথে বাংলাদেশ ম্যাথ অলিম্পিয়াডের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আছে সেই ইউটিউব চ্যানেলে গেলে ওখানে তোমরা লাইভ ভিডিওস নামের একটা অপশন দেখবা এবং সেই অপশনে গেলেও তোমরা হচ্ছে লাইভ ভিডিওগুলো দেখতে পারবা, কারণ আমরা হচ্ছে ফেসবুক এবং ইউটিউব দুইটাতে একই সাথে লাইভ স্ট্রিম করে থাকি। সো আমি তোমাদেরকে এই চ্যাটেও হচ্ছে ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা আছে সেটা দিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা খুঁজে পেতে সুবিধা হয়। আর আরো কিছু কোশ্চেন আসছে যে কোশ্চেন কিরকম হবে। কোশ্চেন কিরকম হবে এটা হচ্ছে তোমরা আগের বছরগুলোর যে বাছাই অলিম্পিয়াড হয়েছে সেই অলিম্পিয়াড গুলার কোশ্চেন তোমরা পাই- আহ, দেখতে পারো। বাংলাদেশ ম্যাথ অলিম্পিয়াডের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে সেখানকার রিসোর্সে গেলে সেখান থেকে তোমরা কোশ্চেন্সে গেলে বিগত বছরগুলোর কোশ্চেন দেখতে পারবা। সেই কোশ্চেনগুলো দেখলে তোমরা আসলে একটা আইডিয়া পাবা যে কি ধরনের কোশ্চেন হয়। তো আমি সেইটা দেখার অনুরোধ করব তোমাদেরকে। আহ এই তো, আর হচ্ছে তোমাদের আরো কোনো প্রশ্ন থাকলে প্রশ্নগুলা তোমরা হচ্ছে কমেন্ট সেকশনে করতে পারো, আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দিব।
ওদের আমার আমার কথা কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, এখন ঠিকঠাক শুনতে পাচ্ছি।
ওদের একটা কোশ্চেন থাকে যে মক টেস্টের গুরুত্ব বা এটা কেন নেওয়া হয় বাছাই অলিম্পিয়াড আগে। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথা, ও এটা হচ্ছে একটা প্রস্তুতিমূলক পরীক্ষা, কারণ তোমরা জানো যারা অনলাইন অলিম্পিয়াডে যারা বাছাই হবে ওদেরকে নিয়ে কিন্তু আমাদের আঞ্চলিক পর্বটা অনুষ্ঠিত হবে। সো আমরা চাই না যে অনলাইন বাছাই অলিম্পিয়াডে তোমাদের অ্যাকাউন্ট বা কারিগরি দিক থেকে তোমাদের কোনো সমস্যা হোক। তো এইটা আমাদের দূর করার জন্য আমাদের যে প্রথম যে প্রস্তুতিমূলক মকটা নিয়ে থাকি, তো এখানে তুমি হয়তো তোমার অ্যাকাউন্ট লগ ইন করে তুমি দেখতে পারো তোমার অ্যাকাউন্টটা ঠিকমতো কাজ করছে কিনা, তুমি ক্যাটাগরি ওয়াইজ তুমি ঠিকমতো প্রশ্ন পাচ্ছ কিনা, তোমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং ইউজার নেম কাজ করছে কিনা। তো সকল ধরনের সমস্যা তুমি কিন্তু এই মক অলিম্পিয়াডের মাধ্যমে সমাধান করতে পারো। এই মক অলিম্পিয়াড কিন্তু কোনো ধরনের অলিম্পিয়াডের জন্য কেন্দ্রিক করা না, এটা তোমার অ্যাকাউন্ট এবং সকল কিছু কারিগরি কোনো টেকনিক্যালি কোনো সমস্যা আছে কিনা সেটা কিন্তু আমরা দূর করার জন্য এই অলিম্পিয়াডের মক অলিম্পিয়াডটা নিয়ে থাকি। সো আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য একটাই কথা যে তোমরা চেষ্টা করবে মক অলিম্পিয়াডে তোমরা অলিম্পিয়াড অংশ হিসেবে না নিয়ে তোমার অ্যাকাউন্ট এবং তোমার সকল ধরনের কি ঠিক আছে কিনা, তুমি ক্যাটাগরি ওয়াইজ প্রশ্ন পাচ্ছ কিনা, এইভাবে নিয়ে তোমরা অবশ্যই মক অলিম্পিয়াডে অংশগ্রহণ করবে। কারণ অনেকে হয়তো অনেক সমস্যা হবে, অনেকে হয়তো পাসওয়ার্ড ভুলে যেতে পারো, ইউজার নেম হয়তো বা ভুলে যেতে পারো, বা অনেকে হয়তো বা ক্যাটাগরি একটা দিছো, ক্লাস একটা দিছো, সেক্ষেত্রে হয়তো অনেক ধরনের সমস্যা হইতে পারে। তো এই সমস্যা দূর করার জন্যই আমরা বাছাই অলিম্পিয়াড আগে একটা মক অলিম্পিয়াড নিচ্ছি। তো আমাদের পক্ষ থেকে তোমাদের আহ, অনুরোধ রইল যে তোমরা অল্প সময় হলেও তোমরা যেন মক অলিম্পিয়াডে অংশগ্রহণ করো।
আচ্ছা, আমি তামিম ভাইয়ের সাথে একটু অ্যাড করি, সেটা হচ্ছে মক টেস্ট তোমরা কেন দেবে আসলে, যে অনলাইন সিলেকশন রাউন্ডে তোমরা আসলে কি ধরনের প্রবলেম ফেস করতেছো, তোমাদের ডিভাইস দিয়ে বা অন্য কোনো অন্য যেগুলো ইউজ করতেছো এখান থেকে কি ধরনের প্রবলেম ফেস করতেছো, এটা আসলে তোমরা একটা মক এক্সাম দিলেই বুঝতে পারবে যে তুমি আসলে তোমার রেজিস্ট্রেশন দিয়ে ঠিকঠাক মতো লগ ইন করতে পারতেছো কিনা, তুমি কোশ্চেন ঠিকঠাক মতো অ্যাক্সেস করতে পারতেছো কিনা, কোশ্চেনের আনসার গুলো কিভাবে দিতে হবে, তা কিভাবে সাবমিট করতে হবে, এই যে জিনিসপত্রগুলা এগুলো তোমাদের একটা প্র্যাকটিক্যাল দেখানোর জন্য। আমরা তো লিখিত দিয়েই দিব যে এটা তোমরা এইভাবে এইভাবে অ্যাক্সেস করবা, বাট এটা প্র্যাকটিক্যালি দেখার জন্য তোমরা একটা মক টেস্ট হচ্ছে এক্সাম দেওয়াটা বেটার, যেটা আসলে অ্যাকচুয়ালি সিলেকশন রাউন্ড কিরকম ভাবে এক্সাম দিতে হবে সেইটারই একটা ডেমো বলতে পারো তোমরা আর কি। সো এই জন্য আমরা মক টেস্টটা এত ইম্পর্টেন্ট। আহ এই হচ্ছে তোমার মক টেস্ট কি। আরেকটা ব্যাপার হচ্ছে যে কি কি বই পড়বো এটা জানতে চাইছি। তো বইয়ের জন্য আমার সাজেশন থাকবে সেম, যে আমরা হচ্ছে ম্যাথ অলিম্পিয়াডের ওয়েবসাইটে যাব, W W dot Bangladesh math olympiad dot ORG dot BD, এখানে যাব। এখানে গিয়ে দেখবো যে রিসোর্স নামের একটা হচ্ছে জায়গা আছে, সেইখানে হচ্ছে বুক লিস্ট আছে, ঠিক আছে? তো ওখানে গেলে তোমরা দেখবা যে for regional round, for national round, for camp, আমরা কিছু বইয়ের তালিকা দিয়ে দিচ্ছি। সেই তালিকাগুলো দেখে তোমরা প্রিপারেশন নিতে পারো।
স্পেশালি আসলে আহ, আহ, ব্যাপারটা তো এরকম না ম্যাথ অলিম্পিয়াডে যে আমরা একটা বই পড়লেই হচ্ছে আহ, ভালো করতে পারবো বা দশটা বই পড়লে ভালো করতে পারবো। এটা হচ্ছে কোনো বই থেকে আমরা কোশ্চেন করি না, কোনো অনলাইন ওয়েবসাইট থেকেও কোশ্চেন করি না। কোশ্চেনগুলো একদমই ইউনিক হয়, একদম নতুন কোশ্চেন হয়। সো কনসেপ্টস গুলা যে যে কনসেপ্ট গুলো দরকার সেগুলোর জন্য আমরা কিছু বই সাজেস্ট করে থাকি। এবং আমরা আসলে যেটা সবচেয়ে বেশি সাজেস্ট করি হাইলি সেটা হচ্ছে যে তুমি যে ক্লাসে পড়তেছো সেই ক্লাস থেকে শুরু করে তার পূর্ববর্তী যতগুলো ক্লাস আছে, মানে ক্লাস ওয়ান থেকে তুমি যে ক্লাস পর্যন্ত পড়তেছো সেই ক্লাস পর্যন্ত যে বই আছে তোমার, মানে টেক্সট বুক, সেই টেক্সট বুকের যে টপিক গুলো আছে সেই টপিক গুলো তুমি খুব ভালো মতো পড়ো, ঠিক আছে? টপিক গুলো যেমন হচ্ছে ধরো আমরা মেইনলি চারটা টপিক থেকে কোশ্চেন করি নর্মালি, যেটা হচ্ছে নাম্বার থিওরি, সংখ্যাতত্ত্ব, অ্যালজেব্রা বা হচ্ছে বীজগণিত, আর হচ্ছে কম্বিনেটরিক্স বা হচ্ছে গণনা তত্ত্ব, এবং হচ্ছে জিওমেট্রি বা জ্যামিতি। সো তুমি যে ক্লাসে পড়তেছো তার আগের ক্লাস পর্যন্ত যে কনসেপ্ট গুলো আছে সেগুলোর উপর ভিত্তি করে তোমাকে প্রবলেম দেওয়া হবে এবং সেই প্রবলেম গুলো তোমাকে সলভ করতে হবে। সো আমরা এটুকু তোমাদেরকে এনশিওর করতে পারি যে রিজনাল বা হচ্ছে আহ, বাছাই পর্বে তোমাকে এমন কোনো প্রবলেম দেওয়া হবে না যেটা তোমার যে টপিকটা তোমার টেক্সট বইতে নাই, ঠিক আছে, যেটা তুমি এর আগে পড়ো নাই। বাট প্রবলেমটা হয়তো তোমার টেক্সট বুকের প্রবলেম হবে না ডেফিনেটলি, সেটা ওই কনসেপ্টটা ইউজ করে তোমাকে ওই প্রবলেমটা সলভ করতে হবে। সো এইটা একটা জিনিস। আর অনলাইন সিলেকশন রাউন্ড তিন জানুয়ারি হবে, ডেটটা হচ্ছে তোমরা অলরেডি জানো। আর বইগুলার ইয়াটা হচ্ছে তোমরা দেখবা। আর রেজিস্ট্রেশন ঠিকঠাক হয়েছে কিনা এটা আসলে ওরা কিভাবে বুঝবে এটা একটু তামিম ভাই ওদেরকে বললে মনে হয় ভালো হয়, অনেকেই কোশ্চেনটা করতেছে।
আচ্ছা, তোমাদের নিবন্ধন যে কোশ্চেনটা যে রেজিস্ট্রেশন ঠিক হয়েছে কিনা সে কি যারা নতুন নিবন্ধন করতেছো তারা দেখবা যে নিবন্ধন সম্পূর্ণ হওয়ার পরে তোমার অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক লগ ইন হয়ে গেছে। তোমার পেজে দেখবা তোমার উপরে নাম এবং সাইটে একটা বাটনে দেখবা যে তোমার একটা ইউজার নেম শো করতেছে, তার মানে হচ্ছে তোমার নিবন্ধন সম্পূর্ণ হয়ে গেছে। তাছাড়াও তুমি যে নিবন্ধন সম্পূর্ণ করার সময় যে একটা তোমার ইমেল অ্যাড্রেস ইউজ করছো, সেই ইমেলেও কিন্তু আমরা একটা কনফার্মেশন মেসেজ দিয়ে থাকি। সো এই সেই মেসেজে কিন্তু তোমার ইউজার নেম থাকে, তোমার পাসওয়ার্ড থাকে, তোমার ক্যাটাগরি থাকে, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম থাকে। তো তার মাধ্যমে কিন্তু তুমি শিওর হইতে পারো যে তোমার নিবন্ধন সম্পন্ন হয়েছে কি না। সো যারা নিবন্ধন সম্পন্ন করতেছো নতুন ইউজারদের ক্ষেত্রে তোমরা সকল তথ্য দেওয়ার পরে যখন দেখবে যে তোমার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে এবং একটা ইউজার নেম উপর শো করতেছে, সেটাই হচ্ছে তোমার ইউজ ছয় ডিজিটের ইউজার নেম। আর তুমি যখন নিবন্ধন সম্পন্ন করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলে সেটাই হবে তোমার পাসওয়ার্ড। পরবর্তী ক্ষেত্রে তোমার এই অ্যাকাউন্টে লগ ইন করার সময় এই সেই ছয় ডিজিটের ইউজার নেম এবং এই পাসওয়ার্ডটা তোমার লাগবে কিন্তু। আর তাছাড়াও তুমি যদি মেল না পেয়ে থাকো সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই। তোমার মেল অনেক সময় এই মেলগুলো হয় কি তোমার মেলে স্পাম বক্সে অথবা অন্য কোনো বক্সে চলে যায়, ডাইরেক্ট ইনবক্সে না যেয়ে। তো সেক্ষেত্রে তুমি তোমার সকল ইনবক্সগুলো চেক করতে পারো। আর যদি না পেয়ে থাকো, আমাদের যে সাপোর্টের মেল অ্যাড্রেস আছে সেখানে তুমি তোমার নাম, তোমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তোমার ইমেল, তোমার ফোন নাম্বার এবং ইউজার নেম লিখে আমাদের মেল করতে পারো। সেখানের মাধ্যমে আমরা তোমার যে কোনো সমস্যা বা কোনো ইমেল কোনো সমস্যা আমরা সমাধান করে দিতে পারবো। তাছাড়াও আমি মক অলিম্পিয়াড এবং বাছাই অলিম্পিয়াড আরেকটু যোগ করতে যে আমাদের কিন্তু এই মক অলিম্পিয়াড সম্পূর্ণ কিন্তু বাছাই অলিম্পিয়াড আদলে তৈরি করা। তোমাদের মক অলিম্পিয়াডটা কিন্তু সম্পূর্ণরূপেই বাছাই অলিম্পিয়াডের মতো। সো আমাদের পক্ষ থেকে এটাই তোমাদের জন্য যে তোমরা অবশ্যই এই মক অলিম্পিয়াড অংশগ্রহণ করবে এবং যারা এখনো নিবন্ধন করো নাই বা তথ্য হালনাগাদ করো নাই তারা খুব দ্রুত তোমার অ্যাকাউন্টে লগ ইন করে তথ্য হালনাগাদ করে নাও।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আসছে যে রিজনাল রাউন্ডে এক্সপ্লেনেশন লিখতে হয় কিনা। সেটা হচ্ছে যে তোমরা জানো যে রিজনাল রাউন্ডে আমরা একটা পেজ দেই, সেই পেজের মধ্যে কোশ্চেন এবং আনসার লিখতে হয়, কোশ্চেন থাকে এবং আনসার লিখতে হয়। সো আমরা এক্সপেক্ট করি যে তোমরা ওখানে আনসারটা লিখতেছো, আর তোমরা আনসার বের করার জন্য তোমাদের যে রাফ করার জন্য এক্সট্রা পেজ দেওয়া হয়, তোমার যে কটা পেজ লাগে তুমি নিতে পারো। তো সেই পেজগুলাতে আহ, তোমার হচ্ছে তুমি রাফ করতে পারো। সো আমরা উম, আমাদের যে টিমটা হচ্ছে কোশ্চেন স্ক্রিপ্ট চেক করে, তারা হয়তো তোমার হচ্ছে রাফটাও সামহাউ চেক করতে হয় আমাদেরকে কখনো কখনো, কারণ হচ্ছে দেখার জন্য। সো তোমাকে একদম এক্সাক্ট এক্সপ্লেনেশনটা ম্যাথটা করতে হবে না, বাট তুমি রাফটাও করো, এটাও হচ্ছে ওখানে থাকতে হয় রিজনাল রাউন্ডে। সো আশা করি রিজনাল রাউন্ডের আগেও আমরা এরকম একটা লাইভ সেশন করবো, যেখানে আমরা রিজনাল রাউন্ডের যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলো নিয়ে ডিসকাশন করব। বাট আমরা এখন যেহেতু হচ্ছে আহ, ইয়া করতেছি, সিলেকশন রাউন্ড নিয়ে করতেছি, তো সিলেকশন রাউন্ডের ইয়া করতেছি। একজন বলছে জিওমেট্রি তিন ক্লাসটা কবে হবে? এটা খুব শীঘ্রই জিওমেট্রি থ্রি ক্লাসটা হবে। সো এটা তোমাদেরকে জানায় দেওয়া হবে এবং সিলেকশনের আগেই হবে। আহ, এই তো। আর আচ্ছা, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের জন্য সেম জিনিসই অ্যাকচুয়ালি, টেক্সট বুক ফলো করা আর হচ্ছে বইগুলা পড়া। আর কোশ্চেন হচ্ছে দুই ফরম্যাটেই থাকবে, বাংলা এবং ইংরেজিতে। সো এইটা নিয়ে কোনো সমস্যা নাই। সো আমরা হচ্ছে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরাও এখানে একইভাবে আহ, অংশগ্রহণ করতে পারবে, তাদের কোশ্চেনটাও তাদের জন্য ইংরেজিতে থাকবে। আর কোনো আসলে ফিক্স বই নাই যে বইগুলো পড়লেই আমরা আসলে ম্যাথ অলিম্পিয়াডে ভালো করতে পারবো। আহ আচ্ছা।
মাজেদ, তোমার কাছে একটা কোশ্চেন, অনেকেই জানতে চাচ্ছে যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কিনা, এটা অনেকের খুব জানার আগ্রহ যে এই ব্যাপারে।
আচ্ছা, ওকে। তো আমরা আসলে ক্যালকুলেটর ব্যবহার কর- করাটাকে হচ্ছে উৎসাহিত করি না এবং আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে দেই না। তো আমরা আসলে যেহেতু অনলাইন এক্সাম, তোমরা অনেকেই চিন্তা করতে পারো যে আমি ক্যালকুলেটর ব্যবহার করলে তো কেউ জানবে না, কেউ বুঝবে না। তো আমরা আসলে তোমাদের থেকে এইটুকু অনেস্টি এক্সপেক্ট করি যে তোমরা আসলে ক্যালকুলেটর ইউজ করবে না, যেগুলো তোমাদেরকে ইউজ করতে না করা হচ্ছে সেগুলো তোমরা ইউজ করবে না, এটা আমরা এক্সপেক্ট করি। এবং সামহাও যদি আমরা আসলে বুঝতে পারি তুমি ক্যালকুলেটর ইউজ করছো বা সামথিং, তাহলে হয়তো তুমি ব্যানও খাইতে পারো আসলে ম্যাথ অলিম্পিয়াড থেকে অসদাচরণ করার জন্য। তো আমরা তোমাদের কাছ থেকে এইটুকু অনেস্টি এক্সপেক্ট করি যে তোমরা আসলে ক্যালকুলেটর ইউজ করবা না, কোনো অনলাইন জায়গা থেকে হচ্ছে আনসার বের করার চেষ্টা করবে না, স্পেশালি চ্যাট জিপিটি বা এই টাইপের জিনিসপত্র ইউজ করবা না। বাট আমি তোমাদেরকে এইটুকু অ্যাসিওর করতে পারি যে যে কোশ্চেন গুলো আমরা দিচ্ছি সেই কোশ্চেন গুলো তোমরা হচ্ছে অনলাইনে কোথাও পাবা না, বা হচ্ছে চ্যাট জিপিটি কে দিলেও সে হয়তো তোমাকে রাইট আনসারটা দিবে না। তো আমরা এইগুলো চেক করেই তারপরে কোশ্চেনটা সেট করবো। সো তোমরা স্মার্ট, I know, but হচ্ছে আমরাও অনেক স্মার্ট। তো এগুলা না করে আমরা চাইবো তোমরা আসলে ইফেক্টিভলি করবো আর কি।
যতক্ষণে এইভাবে সার্চ করবে, যত কিছু করবে, এতক্ষণে তুমি দেখবে যে আরো বেশি কোশ্চেন অ্যান্সার দিতে পারবে এবং খুব ফ্লুয়েন্টলি, খুব আমাদের কোশ্চেন এত হার্ড হবে না যে তোমার চ্যাট বা অন্য কিছু করতে হবে।
হুম হুম।
সো তোমার জন্য একটাই কথা যে অনলাইন চ্যাট জিপিটি যাই হোক, ওগুলো ব্যবহার না করে তুমি সঠিকভাবে ট্রাই কর, দেখবে যে আরো এটা স্মুথ হবে, আরো ভালো পারবে।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে কোনো এমসিকিউ থাকবে না। তোমার রিজিওনালে যে ধরনের কোশ্চেন হয় সেম টাইপের কোশ্চেন হবে, কোশ্চেন থাকবে, তোমাকে আনসার বের করে আনসারটা লিখতে হবে। ঠিক আছে, কোনো এমসিকিউ থাকবে না। আর হচ্ছে সেকেন্ডারি ক্লাস হইছে, primary, junior secondary, higher secondary সবগুলো ক্লাসই হচ্ছে। ওকে, তো একজন খুব ইন্টারেস্টিং একটা কমেন্ট করছে যে B D M O and winners are really smart than ChatGPT. Maybe, তো মেবি চ্যাট জিপিটি অনেক স্মার্ট হইতে পারে। সো এই তো আম, একজন অলরেডি বলছে চ্যাট জিপিটি ন্যাশনালের ম্যাথের হচ্ছে ঠিক উত্তর দেয় না। আচ্ছা, that's true.
মানে ওই অ্যাপ্লাই করছে অলরেডি।
একজন অ্যাপ্লাই করছে বাট কাজে দেয় নাই। ওকে, I think আর কোনো কোশ্চেন থাকলে আমরা সেগুলো আনসার করতে পারি।
আচ্ছা, তোমাদের অনেকেই কোশ্চেন যে সেটা হচ্ছে যে কিভাবে আমরা অংশগ্রহণ করবো, যেটা আমরা এখনো বলিনি। তো তোমাদের জন্য আমি একটু বলি যে আমাদের যে অনলাইন রাউন্ড সেটা হচ্ছে আমাদের মক এবং প্রথম রাউন্ড দুইটাই কিন্তু অনলাইনে হবে।
ও হেডফোন দিয়া
তো সেক্ষেত্রে আমাদের যে ওয়েবসাইট আছে online dot math olympiad dot org dot B D, সেই সাইটে কিন্তু তুমি যে অনলাইনে অংশগ্রহণ করতে হবে।
আমরা বাসা জায়গা
তো আমি যদি আমার স্ক্রিন শেয়ার দিই তাহলে তোমাদের একটু দেখাই।
সেই করবো দেওয়ার লাগবে টাকা দেওয়া পাতা পাতা করার লোক আছে না।
হুম আশা করি
আমি বললাম দর্শক ঠিক আছে, একদম কান করে যে হেডফোনটা লাগাইতে যেটা সিংহের মতো আছে,
আশা করি তোমরা আমার স্ক্রিনটা দেখতে। এটা হচ্ছে আমাদের যে ওয়েবসাইট আছে online dot math olympiad dot org dot B D, এটা কিন্তু আমাদের মূল ওয়েবসাইট।
সিংহের মতো corporate প্রতিষ্ঠানের
সো এই ওয়েবসাইটে তুমি যখন যাবে তখনই আমি যে প্রথম থেকে শুরু করি, দাঁড়াও আমি একটা নিউ পেজ নিয়ে শুরু করি।
কালা হয়ে থাকে মজা করতেছে, মজাটা বুঝবো না ছাগলের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সবটাই সিরিয়াস
নিজেরা যে কি মনে করে
আচ্ছা, আমাদের যে website online dot math
চাকরি করতে সব মাটিতে পাওয়া যেত না ভাই,
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
olympiad dot org dot B D, আমরা এই সাইটে যাব প্রথমে।
মতো চাকরি করে মাটিতে পাওয়া যেত না।
এটা হচ্ছে আমাদের মেইন ওয়েবসাইট।
হ্যাঁ,
তো আমার অ্যাকাউন্টে লগ ইন করেছিল, আমি লগ আউট করে দিই। তো তোমরা অলিম্পিয়াডের দিন বা মক অলিম্পিয়াডের সময় এই যে এখানে লগ ইন যে অপশন আছে সেখানে তোমার নিবন্ধন করার সময় ছয় ডিজিট ইউজার নেম সেটা দিবে। তারপর হচ্ছে তোমার যে নির্ধারিত পাসওয়ার্ড ছিল যেটা তুমি নিবন্ধন করার সময় ইউজ করছো সেটা দেওয়ার পরে আমাদের পেজটা চলে আসবে। অনলাইন অলিম্পিয়াড বা মক অলিম্পিয়াডের সময় তুমি সামনে দেখতে পারবে যে সরাসরি তোমাদের প্রশ্ন পেজে নিয়ে গেছে। তো এখন যেহেতু অলিম্পিয়াড চলছে না, তো সেক্ষেত্রে আমি একটা স্যাম্পল তোমাদের দেখাই। সেটা হচ্ছে আমাদের যে স্যাম্পল সেকশন আছে এখানে, এই যে তখন ওই পেজটা এরকম হবে যে তোমার উপরে টাইম টাইম লাইভ টাইম দেখা যাবে, যেখানে প্রতিটি পরীক্ষার সময় এক ঘন্টা চলবে। এখানে তো এক ঘন্টা বেশি দেখাচ্ছে, বাট সেদিন কিন্তু এক ঘন্টা আকারে চলবে এখানে লাইভ টাইম। এবং তারপর পরে প্রতিটা প্রশ্ন থাকবে। এই দেখো প্রতিটা প্রশ্ন আমার বাংলা এবং ইংলিশ দুই আকারই আছে এবং সাথে একটা অ্যান্সার ঘর আছে। তো প্রতিটা প্রশ্নেরই অ্যান্সার কি হবে সেখানে তুমি টাইপ করতে পারবে এবং অবশ্যই এটা নিউমেরিক্যাল আকারে হবে। সো সেক্ষেত্রে কোনো টেনশন করার কিছু নেই। সো নিউমেরিক্যাল পর এই যে সাবমিট বাটন আছে, এই সাবমিট বাটনে ক্লিক করবে। তার ফলে কিন্তু আমার যে এক নাম্বার কোশ্চেনের এগেনস্টে তোমার এই উত্তরটা সাবমিট হয়ে যাবে।
তোমাকে দিলে তুমি কালকে সন্ধ্যা
এভাবে প্রতিটা প্রশ্নের সাথে কিন্তু আমাদের এই যে অ্যান্সারের একটা ঘর থাকবে, সেখানে দেওয়ার পর এবং পরে কিন্তু সাবমিট বাটন এসে এখানে ক্লিক করতে হবে। তোমার কিন্তু প্রতিটা সাবমিট বাটন ছাড়া একটা উত্তরও কিন্তু সাবমিট হবে না। এবং দেখো আমাদের প্রতিটা কোশ্চেনের সাথে অ্যান্সার ঘর এবং সাবমিট বাটন।
বাজেট করতে হবে।
তোমরা হয়তো অনেকে মনে করতে পারো যে প্রতিটা অ্যান্সার লেখার পর আমি হয়তো একটা ফুল একটা সাবমিট বাটন দিলে সবগুলো অ্যান্সার হইতে পারে, কিন্তু তা নয়।
ট্রেন সরবে যাওয়া
প্রতিটা কোশ্চেনের এগেনস্টে একটা করে সাবমিট বাটন আছে এবং একটা উত্তর আছে।
আমাদের
তো যতবার তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখবে সাথে সাথে কিন্তু সাবমিট বাটন ক্লিক করবে, কারণ তোমার যদি মাঝপথে ডিভাইস কানেকশন চলে যায়, ইন্টারনেট কানেকশন চলে যেতেই পারে, সেক্ষেত্রে কিন্তু তুমি যতগুলো সাবমিট করছো সেগুলো কিন্তু সাবমিট হয়ে থাকবে।
সাতশো টাকা কি কাগজটা
সো তোমরা সাথে সাথে যখনই কোনো উত্তর দাও সাথে সাথে সাবমিট বাটন ক্লিক করবে। সেক্ষেত্রে যদি কখনো পরবর্তীতে মনে হয় যে আমার এই উত্তর পরিবর্তন করবে, সেক্ষেত্রে তুমি যদি তোমার পরিবর্তিত উত্তরটি দাও তখন সাবমিট বাটন করলে তুমি সর্বশেষ যে উত্তর দিয়ে সাবমিট বাটন ক্লিক করবে সেই উত্তরটি সাবমিট হবে।
প্লেন কালো পুরো ডিজাইন ডিজাইন ঠিক আছে। বা দুই তিনটা ফ্রেম আনতে পারবা? ফ্রেমে আছে, কিন্তু এখন যেটা করতে
তো তোমাদের ক্ষেত্রে সকলের জন্য বলবো যে অবশ্যই অবশ্যই প্রতিটা ঘরে উত্তর লেখার পর সাথে সাথে সাবমিট বাটনে ক্লিক করে ফেলবে, এবং যদি কোনো উত্তর পরিবর্তনের দরকার হয় উত্তরটি পরিবর্তন করে তারপর সাবমিট বাটন ক্লিক করবে।
প্লেন কোনো ডিজাইন ডিজাইন স্মার্ট।
তোমার সর্বশেষ উত্তরটি কিন্তু আমরা গ্রহণ করব
ই ট্রেস খুঁজে যাবো চকবাজারে
এবং আমাদের টাইম এক ঘন্টা অনুপাতে চলতে থাকবে, এবং যখনই এক ঘন্টা শেষ হয়ে যাবে অটোমেটিক তোমাকে পেজ থেকে বের করে দেওয়া হবে। তখন তুমি যতগুলো সাবমিট করছো ততটুকুই সাবমিট হয়ে থাকবে এবং আমরা পাবো।
সবাই
এছাড়া কিন্তু তুমি যে উত্তর লিখে রাখো আমরা কিন্তু উত্তর পাবো না উইথাউট সাবমিট না করা পর্যন্ত।
হ্যাঁ রেডি নিয়ে মনি ভাই বলছি রেডি দিতে হবে, বলছে ভালো কিছু দিও, ছবি দেখা মনি ভাই যেটা পছন্দ এজন্য আমার চাইতে হবে পছন্দটা আমার করতে হবে।
আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এখন স্টপ শেয়ার অফ করি।
চকে তো ভালো প্রেস পাওয়া যায় বাইরে ডাইরেক্ট এক্সপোর্ট।
চকের থেকে স্টেডিয়াম
এগুলো এগুলো বাংলা স্টাইল ভালো জিনিস চাইছি
না তাহলে ইয়া মহাখালীর মহাখালীর
সময় আছে কদিন হবে না, তুমি বানানোর বানানোর চিন্তা বাদ দাও,
মানে স্ট্যান্ড ভালো দিকে
আচ্ছা, অনেকে হয়তো বলতেছো যে ডাটা কতটুকু লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু বেশি ডাটা লাগবে না,
কোয়ালিটি আচ্ছা
না তাহলে মহাখালী
আমাদের মতে বিশ থেকে পঁচিশ এমবি সর্বোচ্চ লাগতে পারে।
এখানে গেলে আবার আট দরকার
সো এরকম একটা ক্যাপাবিলিটি নিয়ে তোমরা কিন্তু রাখতে পারো ব্যাকআপ হিসেবে। কোনো সময় নেওয়া ওয়াইফাই কানেকশন চলে যেতে পারে, যে কোনো সমস্যা হইতেই পারে।
এখানে পাবে না কমের মধ্যে।
সো এই ক্ষেত্রে তোমরা বিশ থেকে পঁচিশ এমবি একটা ব্যাকআপ নিয়ে রাখতেই পারো, এটা এনাফ হয়ে যাবে এক ঘন্টার জন্য।
এখানে মেটালের জিনিস ধরলেই ছ হাজার টাকা, ইউনিয়ন যে আমি করেছিলাম বুঝছো,
এবং যদি কোনো নেট কানেকশন চলে যায়, তোমার যে পরীক্ষার শিডিউল, তোমার ক্যাটাগরি যে পরীক্ষার টাইম লিমিট, সেই টাইমের মধ্যে তুমি লগ ইন করো তাহলে কিন্তু তুমি পরীক্ষাতে আবার অংশগ্রহণ করতে পারবে।
একটা বানাই নিলাম তোমাকে বিগ সাইজ করে দিচ্ছি, ইয়ে দিয়ে দিচ্ছি তোমার মিলাদ বিগ সাইজ বানাই
দেখা যাচ্ছে তোমার প্রথম ক্যাটাগরি যেটা হচ্ছে সাড়ে নটা থেকে সাড়ে দশটা, তুমি প্রথম সাড়ে নটা থেকে শুরু করলে দশটা যাওয়ার পর তোমার ডিভাইস কানেকশন চলে গেল, তারপর দশ মিনিট পর তুমি তুমি যদি ডিভাইস কানেকশন নিতে পারো তাহলে তুমি ইমিডিয়েটলি লগ ইন করতে পারো, কোনো সমস্যা নেই।
ওটা নিয়ে দিতে হবে।
তুমি সাড়ে দশটা পর্যন্ত যে কোনো সময় এই অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে পারবে।
এই মেয়ে লাগবে না, হ্যাঁ তুমি সময় কি করছিলাম
সো তোমার যতবারই ডিসকানেকশন হয়ে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে তুমি সাবমিট বাটনে ক্লিক করছো কি না।
দুজন কাটতে কয়জন লাগবে? দুইজন সুন্দরী মেয়ে দিতে হবে, তোমার বান্ধবী দিতে হবে।
এত ভিড়।
ওকে, আর আরেকটা ব্যাপার হচ্ছে, আরেকটা কোশ্চেন আসছে যে আনসার আসলে কিরকম আসবে।
মাঝে হয় আমরা হ্যাঁ,
আনসার সব নিউমেরিক্যাল আনসার আসবে, ঠিক আছে? সব নিউমেরিক্যাল আনসার থাকবে, কোনো ফ্র্যাকশন বা হচ্ছে অন্য কোনো কিছু থাকবে না। তো তোমাদেরকে জাস্ট নিউমেরিক্যাল ভ্যালু বের করতে হবে। সো নিউমেরিক্যাল আনসারটাই এখানে তুমি ইউজ করবে। সো এখানে আসলে ওই ফ্র্যাকশন বা এগুলো নিয়ে কোনো ঝামেলা নেই। তো এই তো তামিম ভাই, আর কোনো ইয়া থাকলে আমরা করতে পারি, না শেষ করতে পারি।
তো আমার মনে হয় আমরা ওদের কোশ্চেন বা যে কোনো ধরনের জিজ্ঞাসার উত্তর আমরা সঠিকভাবে আজকে দিতে পেরেছি। তো আজকের লাইভটা আমরা এই পর্যন্ত শেষ করতে পারি। তো যারা এখনো নিবন্ধন করেনি তাদের জন্য একটাই উপদেশ যে খুব দ্রুত নিবন্ধন করে ফেলো, আমাদের নিবন্ধন সময় কিন্তু বাড়বে না, আর মাত্র পাঁচ দিন বাকি। আর যারা নিবন্ধন করেছো তারা খুব দ্রুত প্রস্তুতি নাও, কারণ খুব দ্রুতই আমাদের একটি পর্বের পর আরেকটি পর্ব শুরু হয়ে যাবে। তো সকলের জন্য শুভকামনা এবং আল্লাহ হাফেজ, টাটা।
ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।